আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার আলোচিত গেম খবরগুলোর বিস্তারিত। ডিসেম্বর মাসের আঠারো তারিখে আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দেবেন। এই ভিডিওটি দেখছেন আপনি ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশা বিটে মাটি বিক্রি করে দাঁড় দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা, এটি অব্যাহত রয়েছে। তবে লিবিয়াতে আসলে ইতালিতে আসা যাবে এই ধারণা যাদের মধ্যে রয়েছে তাদের জন্য এই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ। লিবিয়াতে অর্থায়ন করছে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন, যার মূল উদ্দেশ্য হচ্ছে লিবিয়াতে যেন অভিবাসীরা না আসে, আর লিবিয়াতে আসলেও যারা তারা স্বাভাবিকভাবে যাতে গেম না দিতে পারে এবং ইতালিতে আসতে না পারে। আর এই তথাকথিত চুক্তির নামে অর্থায়নের ফলাফল হচ্ছে বেনগাজির ভূমধ্যসাগরীয় উপকূল থেকে বত্রিশ জন বাংলাদেশিকে আটক করেছে লিবিয়ান যেটা স্থানীয় বাহিনী। বত্রিশ জন বাংলাদেশি, বুঝতে পারছেন যে এদের জন্য কি অপেক্ষা করছে। এদেরকে আবার বিক্রি করে দেবে তারা একটি চক্রের কাছে, আর সেই চক্র বাংলাদেশে ফোন করে তাদের কাছ থেকে মুক্তিপণ চাইবে। যাদের পক্ষে মুক্তিপণ দেওয়া সম্ভব হবে তারা তাদের প্রিয়জনকে আবার ছাড়াবে, আবার গেম দেবে। এভাবেই একটি পরিবার নিঃস্ব হয়ে যাবে। আর যাদের টাকা নেই তারা অসহায় অবস্থায় লিবিয়াতে থাকবে, জীবিত থাকলে দেশে ফিরে যাওয়ার সুযোগ পাবে ভবিষ্যতে, আর মারা গেলে তো কিছুই করার নেই, যেটা প্রতিনিয়ত ঘটছে। আর এই পরিস্থিতিতে যারা ভাবছেন যে লিবিয়াতে আসলেই খুব সহজে ইতালিতে চলে আসা যায়, আশা করি বুঝতে পেরেছেন। আর এই প্রসেসিং বা প্রক্রিয়াটি লিবিয়াতে আরো বেশি বৃদ্ধি করতে চাচ্ছে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন চুক্তির নামে। তারা এই অঞ্চলের স্থিতিশীলতা, শান্তি নিশ্চিত করতে চায়, আর যে জন্য তারা অর্থায়ন দিচ্ছে। কিন্তু এই বাহিনী কি করছে? এই বাহিনী যেটা করছে এটাই আসলে তারা চাচ্ছে, কিন্তু তারা বলছে একটা, করতেছে আরেকটা। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। এদিকে তুরস্ক থেকে গ্রিস এবং লিবিয়া থেকে গ্রিসে যে গেম, সেটিও অব্যাহত রয়েছে। সর্বশেষ বিপদগ্রস্ত নৌকার সন্ধান পাওয়ার পর অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি বার্তা প্রচার করেছিল, যে ধারাবাহিকতায় গ্রিস কোস্টগার্ড তাদেরকে উদ্ধার করেছে, তবে জাতীয়তা প্রকাশ করেনি। গত চব্বিশ ঘন্টায় বহু গেম হয়েছে, অনেক নৌকা সরাসরি ইতালির বিভিন্ন উপত্যকা দ্বীপে প্রবেশ করেছে এবং ল্যাম্পেদুসা হটস্পটেও প্রবেশ করেছে। একই সাথে ভূমধ্যসাগরে অনেকগুলো এনজিও সংস্থা কাজ করছে, তারাও উদ্ধার অভিযান পরিচালনা করছে, অভিবাসীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করবে। আফ্রিকার দেশগুলো থেকে স্পেনকে উদ্দেশ্য করে বহু গেম হয়েছে এরই মধ্যে, যা স্প্যানিশ কর্তৃপক্ষ সরকারিভাবে নিশ্চিত করেছে। ফ্রান্স থেকে যুক্তরাজ্যে ষাটটি নৌকায় করে সাতশোরও অধিক অভিবাসী প্রবেশের একটি আপডেট ব্রেকিং তথ্য প্রচার করেছে যুক্তরাজ্য। তার মানে ফ্রান্স এবং যুক্তরাজ্যের এই অঞ্চলটি ব্যবহার করেও গেম চলছেই, বন্ধ হয়নি। যুক্ত থাকুন আর দেখতে থাকুন গেম খবর প্রতিদিন।